স্বাগতম the hub চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের নৌবাহিনীতে ব্যবহৃত এক অত্যাধুনিক অ্যান্টি-শিপ মিসাইল সিস্টেম নিয়ে, যার নাম Otomat Mk দুই ব্লক আইভি। এই মিসাইলটি এমন একটি সমুদ্রভিত্তিক অস্ত্র যা বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষা ক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। উন্নত প্রযুক্তি, দূরপাল্লার ক্ষমতা, নির্ভুল লক্ষ্যভেদ এবং স্বয়ংক্রিয় ন্যাভিগেশন সিস্টেমের জন্য এটি এখন দক্ষিণ এশিয়ার অন্যতম আলোচিত নৌ অস্ত্র হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের নৌবাহিনীর সবসময় দেশের সমুদ্রসীমা নিরাপদ রাখার জন্য যে আধুনিক অস্ত্র ব্যবহারের দিকে মনোযোগ দিয়েছে, Otomat Mk দুই ব্লক আইভি সেই ধারারই এক উজ্জ্বল উদাহরণ। এই মিসাইলটি তৈরি করেছে ইতালির অটো মেলারা এবং এমবিডিএ যৌথভাবে। এটি মূলত একটি সমুদ্রভিত্তিক অ্যান্টি-শিপ ক্রুজ মিসাইল, যা জাহাজ থেকে নিক্ষেপ করা হয় এবং উচ্চ নির্ভুলতায় শত্রু জাহাজে আঘাত হানতে সক্ষম। বাংলাদেশের নৌবাহিনীর এটি তাদের করভেট ও ফ্রিগেট শ্রেণীর যুদ্ধজাহাজে স্থাপন করেছে, যাতে সমুদ্রের গভীরে ও দূরবর্তী এলাকায় শত্রু কার্যকলাপ শনাক্ত হলে দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব হয়। Otomat Mk দুই ব্লক আইভি এর প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর পাল্লা। এটি প্রায় একশো আশি কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম, যা বাংলাদেশের সমুদ্রসীমা রক্ষায় এক বিশাল সুবিধা দেয়। এই মিসাইলের গতিবেগ সাবসনিক হলেও এটি অত্যন্ত নির্ভুল এবং শত্রুর রাডারকে ধোঁকা দিতে পারে এমন উন্নত ইলেকট্রনিক কাউন্টারমেজার্স সিস্টেমযুক্ত। ফলে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে টার্গেটে পৌঁছানো সহজ হয়। এটির ওয়ারহেড বা বিস্ফোরক অংশ প্রায় দুইশো দশ কিলোগ্রাম ওজনের, যা শত্রু জাহাজে ভয়াবহ ক্ষতি সাধন করতে পারে। Otomat Mk দুই ব্লক আইভি এর গাইডেন্স সিস্টেম ইনার্শিয়াল ন্যাভিগেশন ও স্যাটেলাইট জিপিএস এর সমন্বয়ে পরিচালিত হয়, যার ফলে এটি উচ্চ নির্ভুলতা বজায় রাখে। টার্গেট লক করার সময় এটি অ্যাক্টিভ রাডার হোমিং ব্যবহার করে, অর্থাৎ নিজের রাডার দিয়ে লক্ষ্য নির্ধারণ করে আঘাত হানে। বাংলাদেশের নৌবাহিনীর এ ধরনের অস্ত্র ব্যবহারের মাধ্যমে শুধু প্রতিরক্ষায় নয়, বরং প্রতিপক্ষের উপর কৌশলগত প্রভাব বিস্তারেও সক্ষম হয়েছে। সমুদ্র সীমায় কোনো ধরনের অনুপ্রবেশ বা শত্রু কার্যকলাপ শনাক্ত হলে Otomat মিসাইলের মতো দূরপাল্লার অস্ত্র দিয়ে দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব হয়। এর ফলে বাংলাদেশের সমুদ্রসীমা এখন আরও সুরক্ষিত এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই মিসাইল সিস্টেম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Otomat Mk দুই ব্লক আইভি এর আরেকটি বিশেষ দিক হল এর মাইডি কোর্স আপডেট ফিচার। এটি মানে হচ্ছে মিসাইলটি নিক্ষেপের পর মাঝপথে লক্ষ্য পরিবর্তন করা যায়, যা যুদ্ধক্ষেত্রে বিশাল সুবিধা দেয়।
উদাহরণস্বরূপ, যদি টার্গেট চলমান হয় বা নতুন তথ্য পাওয়া যায়, তাহলে মিসাইলটি সেই অনুযায়ী নতুন নির্দেশনা গ্রহণ করে লক্ষ্যবস্তু পরিবর্তন করতে পারে। এই আধুনিক বৈশিষ্ট্যটি অটোম্যাটকে বিশ্বের অন্যান্য অ্যান্টি-শিপ মিসাইলের থেকে আলাদা করেছে। বাংলাদেশের জন্য এটি শুধু একটি অস্ত্র নয়, বরং প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক। এই মিসাইল ব্যবহারের মাধ্যমে বাংলাদেশ প্রমাণ করেছে যে তারা এখন আর কেবল প্রতিরক্ষা নির্ভর দেশ নয়, বরং আধুনিক সামুদ্রিক যুদ্ধ প্রযুক্তিতেও দক্ষ। এই ধরনের মিসাইলের উপস্থিতি বাংলাদেশের নৌবাহিনীকে একটি শক্তিশালী ডিটারেন্ট বা প্রতিরোধমূলক ক্ষমতা দিয়েছে, যা শত্রু শক্তিকে যে কোনো ধরনের আগ্রাসন চিন্তা করার আগে দুবার ভাবতে বাধ্য করে। এছাড়াও ওটোম্যাট এমকে দুই ব্লক আইভি সহজে রক্ষণাবেক্ষণযোগ্য এবং এর লঞ্চার সিস্টেম জাহাজে তুলনামূলক কম জায়গা নেয়। এর ফলে বাংলাদেশের নৌবাহিনীর সহজেই এই মিসাইলগুলো বিভিন্ন ধরনের জাহাজে স্থাপন করতে পেরেছে। এর কার্যক্ষমতা প্রমাণিত হয়েছে নানা মহড়ায়, যেখানে এই মিসাইল নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা ক্রমেই উন্নত হচ্ছে এবং ওটোম্যাট এমকে দুই ব্লক আইভি এর মতো মিসাইল সেই উন্নতির বাস্তব উদাহরণ। এটি দেশের নৌবাহিনীকে আরও আত্মবিশ্বাসী করেছে এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করেছে। আগামী দিনে আরও উন্নত প্রযুক্তি যুক্ত হলে বাংলাদেশের সমুদ্র প্রতিরক্ষা হবে আরও দুর্ভেদ্য ও আধুনিক। এই ছিল আজকের পর্ব, বাংলাদেশের নৌবাহিনীর অন্যতম শক্তিশালী অ্যান্টিশিপ মিসাইল অটোম্যাট এমকে দুই ব্লক আইভি সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন যাতে ভবিষ্যতের এমনই আরও তথ্যবহুল ভিডিও আপনি আগে পান। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।